এটা তো আমার পার্সোনালি খুবই পছন্দের, খুব 42, এটা আবার 46 পর্যন্ত সাইজ আছে, তাই না? ওয়াও ভিউয়ার্স, ড্রেসও কিন্তু বানানোর কোনো ঝামেলা নেই, সাইজ হবে। আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুব ভাইরাল এবং হিট কিছু কালেকশন, বাট রেডি নিয়ে, প্রত্যেকটা ড্রেস রেডি এবং প্রত্যেকটা কটনের মধ্যে, ঠিক আছে? এগুলো প্রত্যেকটা হিট কালেকশন এবং রেডি পেয়ে যাচ্ছেন আপনারা এখানে। আর প্রথমেই যেটা দেখাচ্ছি, এটা তো আমার পার্সোনালি খুবই পছন্দের, খুব সুন্দর একটা ড্রেস। এটা ভাইদের কাছে রেডিটা আছে, গলায় এরকম ট্রায়াঙ্গেল ডিজাইন করা, বডিতে এরকম সুন্দর করে কাটচুপি ওয়ার্ক, স্লিভস এরকম ডিজাইন আছে, জামার নিচেও ডিজাইন আছে। এটা মূলত মার্কেটে আনস্টিচটা পাওয়া যাচ্ছে, বাট ভাইদের কাছে আপনারা রেডিটা পাচ্ছেন। সালোয়ারটা প্যান কাটিং এ হবে এবং 100% কটনের মধ্যে, নিচে প্যানেল করা।
50 কালার গ্যারান্টি হবে।
সামনে কোরবানি ঈদ আসছে ভিউয়ার্স, ঈদের জন্য নিয়ে নিতে পারেন। রেগুলার অফিসে, ভার্সিটিতে, এই ওয়েদারে বাইরে পরার জন্য আমার মনে হয় একদম বেস্ট কালেকশন। জাস্ট ওড়নাটা দেখুন, লম্বা চওড়া সব দিকেই কিন্তু বড়। তো ভাই এটার প্রাইস কিরকম পড়ছে?
প্রাইস 1350 টাকা।
1350। রেডিটা পেয়ে যাচ্ছেন 1350 টাকা। এটা একটা কালার আছে দেখুন, খুব সুন্দর, বানানো কিন্তু, বানানোর কোনো ঝামেলা নেই। সাইজ হবে 40-44, তাই না?
জি,
প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1350 টাকা।
1350 টাকা।
সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই থাকছে 1350 টাকা। আচ্ছা, নেক্সট কালেকশনটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসগুলো। এগুলো হচ্ছে মূলত জমজম সুইসের, তাই না?
জি,
জমজম সুইসের রেডিটা, একদম অরিজিনাল জমজম সুইসের রেডিটা, যেটার গলাটা হবে কাফতান গলা, স্লিভস এরকম সুন্দর ট্রায়াঙ্গেল ডিজাইন রয়েছে, জামার নিচেও ট্রায়াঙ্গেল ডিজাইন, একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। জমজম সুইস যারা ইউজ করেন রেডিটা পেলে তো আরো বেশি খুশি হয়ে যাবেন, কারণ বানানোর ঝামেলা থাকলো না। সালোয়ারের নিচে প্যানেল করার। ওড়নাটা দেখাই, এই যে ওড়নাগুলো সম্পূর্ণ নামাজি ওড়না, ঠিক আছে? বিশাল বড় নামাজি ওড়না। তো ভাই এটার প্রাইস কত?
1350 টাকা।
1350 টাকা। যেখানে এই যে এটার কালারগুলো আপনাদেরকে দেখাচ্ছি, ডিজাইন আছে অনেকগুলো,
100% পিওর কটন। ডিজাইন আছে, এটা একটা করে কালার, একটা করে ডিজাইন হবে, ডিজাইনগুলো চেঞ্জ।
মানে ডিজাইনগুলো চেঞ্জ। 1350, তাই না?
1350 টাকা।
ওয়াও, এই কালারটা খুবই সুন্দর। এটাও কিন্তু জমজমে। এই যে দেখুন গলায় একটা ট্রায়াঙ্গেল ডিজাইন, গলাটা একটু দেখাই ভাইয়া। গলাতে দেখুন ট্রায়াঙ্গেল ডিজাইন আছে, সিমিলার ডিজাইন ড্রেসের হাতায় হবে। আর সালোয়ার তো প্যান্ট কাটিং এ থাকছে। আর ওড়নাগুলো তো একদম বিশাল বড় নামাজি ওড়না। প্রাইস একই, এই যে প্রাইসটা একই থাকছে। নেক্সট কালেকশন দেখাচ্ছি 1350।
1350।
নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স সেটা হচ্ছে এইটা, ব্লুর মধ্যে থাকছে, এটা হাইনেকের মধ্যে, প্রিন্টটাও খুবই সুন্দর। এটার সাথে আপনারা দেখতে পাচ্ছেন হাতাগুলো খুব সুন্দর করে ফিনিশিং করা। সাইজ হবে 40-44, 40-44 দুইটা সাইজ অ্যাভেলেবেল আছে।
46, দুইটা সাইজ হবে।
এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, ওড়নাটা বিশাল বড় এবং হচ্ছে প্রিন্টের। তো ভাই এটার প্রাইস পড়বে একই 1350।
1350।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি।
এটা হবে রাজস্থানি।
নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো এটা রাজস্থানি, বাট একটা জিনিস একটু বলে নি ভিউয়ার্স, এটা কিন্তু মার্কেটে আপনারা মানে সিল্কের মধ্যে আছে, তারপরে হচ্ছে বাটার কাপড়, এক একটা এক এক কাপড়ের মধ্যে, বাট ভাইয়াদের আজকে যেটা দেখাচ্ছি এটা 100% কটন, একদম 100% কটন, কোনো মিক্সড হবে না। কটনের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা, রাজস্থানি প্রিন্ট, তার উপরে হচ্ছে মিরর ওয়ার্ক করা। খুব হিট একটা কালেকশন। এইটা কিন্তু আমি নিজেও পার্সোনালি কটনের মধ্যে খুঁজছিলাম, সো ভাইয়াদের কাছে কিন্তু কটনটা পেয়ে যাচ্ছেন। সালোয়ারটা প্যান্ট কাটিং এ, এবং সালোয়ারও কটন, জামার কাপড় সালোয়ারের কাপড় কটন, ওড়নাটা হবে পিওরের মধ্যে, ওড়নার চারপাশে পার করা।
জি,
এবং এই ড্রেস কিন্তু প্রচুর হিট। তো ভাই এটার প্রাইস কত থাকছে?
প্রাইস 1350 টাকা।
1350, 100% কটন কিন্তু। সাইজ কত হবে ভাই এটা?
38, 42, 46।
38, 42, এটা আবার 46 পর্যন্ত সাইজ আছে, তাই না?
46, জি,
ওয়াও ভিউয়ার্স, ড্রেসটা কি সুন্দর। এবং এটার সাথেও সিমিলার সালোয়ার হবে, ওড়না হবে কন্ট্রাস্টে। আরেকটা কালার রয়েছে এইটা, এটা তো প্রচুর হিট একটা কালার। সো যারা নিতে চাচ্ছিলেন, আমার মতো কটনটা খুঁজছিলেন, ভাই একটু বডিটা চোখান, এই যে তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন, অসম্ভব সুন্দর। এটার সাথেও আপনারা পাচ্ছেন সালোয়ার এবং ওড়না। বডিতে কিন্তু এই যে মিরর ওয়ার্ক আছে, স্টোন ওয়ার্ক আছে। দাম পড়ছে মাত্র 1350 টাকা।
1350।
সো ভিউয়ার্স, এই কালেকশনগুলো যেগুলো রেডি আছে, এগুলো মিস করতে না চাইলে অবশ্যই কিন্তু চলে আসতে হবে তোফা এক্সক্লুসিভ, যেটা হচ্ছে গ্রিন স্বর্ণিকার চারতলাতে, শপ নাম্বার হচ্ছে 8। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।